বন্ধুরা, Arshida kitchens and daily mini vlogs আপনাদের স্বাগত। আজকে আবারও আমি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই শীতকালে বেগুন সানা অনেকেই খেয়েছেন, কিন্তু আজকে আমি এটা যেটা করব begun chokha। begun chokha করার জন্য আমি গোটা গোটা করে বেগুন অর্ধেক করে কেটে নিয়েছি এবং এর সাথে টমেটো অর্ধেক করে কেটে নিয়েছি, রসুন দিয়েছি, লঙ্কা দিয়েছি এবং সাথে সাদা তেল দিলাম ভাজার জন্য। তা এটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, এপিট ওপিট আমি ভালো করে ভেজে নিচ্ছি। খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এখানে কোনো মশলা ব্যবহার করা দরকার নেই, মশলা আপনারা পরে দিতে পারেন। তা আমি এটা করার সময় শুধু লঙ্কাই দিয়েছি, লঙ্কা, রসুন, আর এই বেগুনগুলোকে অর্ধেক অর্ধেক করে কেটে নিয়েছি, টমেটোগুলোকে অর্ধেক করে কেটে নিয়েছি। তো এটা আমি একটা রেসিপিতে দেখেছিলাম, একজন করেছিল, তো দেখে আমার খুব ভালো লেগেছিল, তাই এটা আমি আজকে ট্রাই করলাম আপনাদের সামনে তুলে ধরার জন্য। এটা আজকে আমি করলাম, আপনারাও একবার ট্রাই করবেন। আর যত পারবেন আমার ভিডিও শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। তো দেখুন, এইভাবে ভেজে নেবেন, বেশি তেল দিয়ে ভাজার দরকার নেই, অল্প অল্প করে ভেজে নিতে পারেন। আমি খোলাটা একটু বড় নিয়েছি, তাই এখানে আমি দুটো বেগুন এখানে নিয়ে নিয়েছি, চার ভাগ করে নিয়েছি, তিনটে টমেটো নিয়েছি, আর দুটো বেগুন আর একটা বেগুন আমি নিয়েছি, তো ওটা আমি পরে ভেজে নেব। এটা আপনারা ভাতের সাথেও খেতে পারেন, আবার রুটির সাথেও খেতে পারেন, কিন্তু রুটির সাথে দেখবেন বেশি ভালো লাগবে। দেখুন, বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি ছালগুলোকে ছাড়িয়ে সবগুলোকে ছাল ছাড়িয়ে নিচ্ছি। আমি টমেটোর ছালগুলোও ছাড়িয়ে ফেলে দিয়েছি, বেগুনের ছালগুলো ছাড়িয়ে ফেলে দিচ্ছি। আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সাপোর্টের দরকার। প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করেন এবং যত পারবেন আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করেন। তো আমি সব ছালগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে দিচ্ছি।
আর টমেটো ছালগুলো যখন আমি ভাজছিলাম তখনই আমি আস্তে আস্তে ছাড়িয়ে নিয়েছি। দেখুন সবগুলো ছাড়ানো হয়ে গেছে। এরপরে আমি লবণ দিয়ে দিলাম। এরপরে আমি ডাল ঘুটনির সাহায্যে এটাকে ভালো করে আমি ঘুটে নেব। যেহেতু গরম বলে আমি হাতে করে করতে পারছি না, তাই আমি এর মাধ্যমে ঘুটে নিচ্ছি। দেখুন আমার সবগুলো মিক্সড করা হয়ে গেছে ভালো করে। এটা আমি পেঁয়াজ ছাড়াই করছি, আপনারা পেঁয়াজ দিয়েও করতে পারেন। এতে আপনারা নানান ধরনের মশলাও দিতে পারেন, আমি কিন্তু কোনো মশলা দিইনি। এরপরে আমি কড়াইয়ে অল্প সামান্য তেল নিয়েছি এবং এটাকে আবার আমি ভালো করে ঘুরিয়ে নিচ্ছি যাতে কাঁচা ভাবটা না থাকে। এটা তো শুধু লঙ্কা আর লবণ দিয়েছি, আর তেল তো দেখতেই পেলেন আপনারা, সাদা তেলে ভেজেছি, রসুন দিয়েছি। তো এইভাবে একবারও হলেও করে দেখবেন, দেখবেন ভালো লাগবে খেতে। আমি তো রুটির সাথে খেয়েছি, আপনারা ভাতের সাথেও খেতে পারেন, কিন্তু এটা রুটির সবজি।
এটাকে begun chokha বলা হয়। আপনাদের ওইদিকে কী নামে এটা পরিচিত আমি জানি না, আমার কমেন্ট বক্সে জানাবেন এটাকে কী নামে আপনারা ডাকেন বা কী নাম দেয়া হয়েছে আপনাদের ওদিকে। দেখুন সবগুলো ভালোভাবে গলে গেছে। এরপরে আমি উপর থেকে ধনে পাতা দিয়ে দিচ্ছি। দেখুন পুরো তেলটাকে শুষে নিয়েছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। ভালো থাকবেন সবাই মিলে, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি প্রত্যেকদিন ভিডিও দিতে পারছি না অসুস্থতার জন্য, সবাই আমার জন্য দোয়া করবেন।